ফ্লোরা, হেনরি উত্তেজিত হয়ে দাঁড়িয়ে পড়ল। সে তার কাপড়ের নিচে রাখা খঞ্জর বের করে বলল, আমি এই চরিত্রহীন বাচ্চাকে হত্যা করে তোমার ইজ্জতের প্রতিশোধ নেব। তাকে হত্যা করে মহল থেকে বের হওয়ার চেষ্টা করব। যদি ধরা পড়ি তাহলে কোনো পরোয়া করি না। তোমার ইজ্জতের প্রতিশোধ নেওয়ার জন্য আমি হাসি মুখে জীবন দিতেও বাজি আছি। না হেনরি, না। ফ্লোরিডা দাঁড়িয়ে তার সামনে দুই হাত প্রসারিত করে বলল, তুমি ওই শয়তানের কাছেও পৌঁছাতে পারবে না, তার আগেই ধরা পড়ে যাবে। আমি তোমাকে লক্ষ্যহীন মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। তুমি এক কাজ করো, সকালে শহরের ফটক খোলার সাথে সাথে শহর থেকে বের হয়ে পড়বে। যে কোনো অজুহাতেই হোক সবচেয়ে উত্তম ঘোড়া নিবে। তারপর যতটা দ্রুত সম্ভব সিউটা পৌঁছে আমার বাবার কাছে পুরো ঘটনা খুলে বলবে। তাকে বলবে তিনি যেন কোনো বাহানায় আমাকে এখান থেকে নিয়ে যান। রডারিককে যেন কিছুতেই বুঝতে না দেন যে তিনি এই ঘটনা সম্পর্কে জানেন। তিনি যদি রডারিকের সামনে সামান্য অসন্তুষ্টিও প্রকাশ করেন তাহলে এই অসৎ চরিত্র বাদশা তাকে খুন করে ফেলবে। তার আজীবনের জন্য আমাকে তার মহলে বন্দী করে রাখবে। রডারিক আমাকে অত্যন্ত ভয়াবহ ধমকি দিয়েছে। বাবাকে খুব ভালোভাবে বুঝিয়ে বলবে, অন্যথায় সিউটা তার হাতছাড়া হয়ে যাবে আর আমাদের পরিবারের পরিণতি হবে খুবই ভয়ঙ্কর। ভোর হতেই হেনরি আস্তাবলের সেরা ঘোড়ার পিঠে জিন লাগিয়ে নিল। প্রতিদিনের রুটিন মাফিক ঘোড়ার পরিচর্যায় অজুহাত দিয়ে সে দুর্গ থেকে বের হয়ে এল। শহর রক্ষা প্রাচীরের ফটক কিছুক্ষণ হলো খুলে দেওয়া হয়েছে। দুর্গ থেকে বের হয়েই সে ঘোড়ার গতি বাড়িয়ে দিল। যত দ্রুত সম্ভব তাকে এখন জিব্রাল্টার পৌঁছাতে হবে। সেখান থেকে জাহাজ ধরে সমুদ্রপথে সিউটা যেতে হবে। টলেডো থেকে জিব্রাল্টার দূরত্ব হল ৫০০ মাইল। একটিমাত্র ঘোড়া নিয়ে এই দূরত্ব অতিক্রম করা একেবারেই অসম্ভব। হেনরি ভাবল, তার ফিরে আসতে দেরি হচ্ছে দেখে দুর্গ থেকে তার খোঁজে লোকজন বের হয়ে যেতে পারে। তাই সে বিদ্যুৎ গতিতে ঘোড়া ছুটিয়ে দিল। বেশ কিছু দূর অগ্রসর হয়ে সে একটি নদীর কিনারে ঘোড়া থামিয়ে তাকে পানি পান করালো। তারপর পুনরায় সফর শুরু করল। সে অবিরাম ছুটে চলছিল। রাতের বেলায়ও সফর অব্যাহত রাখত। খুব অল্প সময়ের জন্য আরাম করত আর বেশিরভাগ সময় ফেরত সফর করত।
বিরামহীনভাবে চলতে চলতে সে 4 দিনে 500 মাইলের দূরত্ব অতিক্রম করে জিব্রাল্টার বন্দরে এসে পৌঁছাল। জিব্রাল্টার বন্দর একটি সমুদ্র বন্দর। সিউটা যাওয়ার জন্য কোনো জাহাজই তখন তৈরি নেই। 2-3 দিনের মধ্যে কোনো জাহাজ সিউটার উদ্দেশ্যে রওনাও হবে না। একটি পালতোলা নৌকা নদীর পাড়ে নোঙর করা ছিল। নৌকার মাঝি মাল্লারা একা হেনরিকে পার করে দেওয়ার জন্য এত বেশি পয়সা চাচ্ছিল যে হেনরির কাছে এই পরিমাণ পয়সা ছিল না। হেনরি নৌকার মাঝিদের বলল, এই ঘোড়া তোমাদের নৌকার চেয়েও মূল্যবান, এটা তোমাদের হয়ে যাবে, আমাকে সিউটার সমুদ্র সৈকতে পৌঁছে দাও। আমরা নৌকার সামান্য মাঝি, ঘোড়া দিয়ে আমরা কি করব? মাঝিরা বলল, এমনিতে আমরা পরিবার পরিজন নিয়ে পেট ভরে দুবেলা খেতে চাই, খেতে পাই না, ঘোড়াকে কোত্থেকে খাওয়াবো? তোমরা ঘোড়াটি বিক্রি করেও তোমাদের পাওনা ওসুল করে নিতে পারো। আমরা ঘোড়ার দরদাম সম্পর্কে কিছুই জানি না। তাহলে তোমরা আমাকে বিশ্বাস করো, হেনরি নিরাশ হয়ে বলল। সিউটা পৌঁছে আমি তোমাদের ভাড়া মিটিয়ে দেব এবং তোমাদেরকে পুরস্কৃত করব। মাঝিরা তার চেহারা সুরত, লেবাস পোশাক ও শাহী ঘোড়া দেখে তাকে বড় কোনো অফিসার মনে করেছিল। তারা ঘোড়াসহ তাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য নৌকায় উঠিয়ে নিল। মাঝিরা নোঙর খুলে পাল তুলে দিল। তীর তীর করে নৌকা চলতে শুরু করল। সমুদ্রপথের এই দূরত্ব ছিল মাত্র 12 মাইল। নৌকা যখন সিউটার সমুদ্র বন্দরে এসে পৌঁছল, তখন সূর্য অস্ত যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হেনরি মাঝিদেরকে সাথে নিয়ে সোজা জুলিয়ানের মহলে গিয়ে উঠল। সে প্রহরীদের বলল, কাউন্ট জুলিয়ানকে এখনই আমার আগমনের সংবাদ দাও। আমি টলেডো থেকে শাহজাদি ফ্লোরিডার অত্যন্ত জরুরি পয়গাম নিয়ে এসেছি। জুলিয়ান তৎক্ষণাৎ তাকে দরবারে ডেকে পাঠালেন। সে তার মেয়ের সংবাদ জানার জন্য অস্থির হয়ে রইলেন। তুমি ফ্রেডলিকের ছেলে হেনরি না? জুলিয়ান বললেন। হ্যাঁ কাউন্ট, হেনরি বলল। তুমি কি টলেডো থেকে আসছ? বাবাকে কিছু না বলে চলে গিয়েছিলে বুঝি? হ্যাঁ কাউন্ট, এখানে ভালো লাগছিল না, তাই আন্দালুসিয়া সফর করার উদ্দেশ্যে বের হয়ে পড়েছিলাম। সম্মানিত কাউন্ট, আমার হঠাৎ হারিয়ে যাওয়া আর হঠাৎ আগমন করা আপনার জন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমি যে পয়গাম নিয়ে এসেছি তা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে প্রথমে ছোট্ট একটি আবেদন। আমি যে নৌকায় এসেছি তার ভাড়া পরিশোধ করা সম্ভব হয়নি। মাঝি আমার সাথেই এসেছে, তাদের ভাড়া পরিশোধ করতে হবে। আমি তাদেরকে পুরস্কৃত করব বলে ওয়াদা করেছি।
জুলিয়ান ভাড়া ও পুরস্কার উসুল করার নির্দেশ দিয়ে জিজ্ঞেস করল, তার মেয়ে কি পয়গাম পাঠিয়েছে। হেনরি ফ্লোরিডার পয়গাম শোনানোর সাথে সাথে জুলিয়ান বিদ্যুৎ তাড়িতের ন্যায় উঠে দাঁড়ালেন। তার শরীরের সমস্ত রক্ত চেহারায় আর চোখে জমা হতে লাগল। রাগে দুঃখে অগ্নিশর্মা হয়ে তিনি কামরার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত পায়চারি করতে শুরু করলেন। শাহজাদির সাথে ঘটনাক্রমে আমার দেখা হয়েছিল, হেনরি বলল। সে আমাকে এ ঘটনা শোনালে আমি রডারিককে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলাম, কিন্তু শাহজাদি আমাকে এই বলে বাধা দেয় যে আমি রডারিক পর্যন্ত পৌঁছাতে পারবো না, বরং তার পূর্বেই ধরা পড়ে যাব। আমি সেখানে শাহী আস্তাবল থেকে ঘোড়া চুরি করে এখানে পৌঁছেছি। শাহজাদি ঠিকই বলেছে, জুলিয়ান বলল। ওই দুরাচার শয়তানকে হত্যা করা এত সহজ নয়। আমি অবশ্যই এর প্রতিশোধ নেব। তুমি এখন যেতে পারো। জুলিয়ান হলেন এই এলাকার বাদশাহ, তাই তিনি এমন একটি নাজুক বিষয়ে সামান্য একজন কর্মচারীর সামনে কোনো প্রকার মন্তব্য করা সমীচীন মনে করছিলেন না। তিনি হেনরিকে পুরস্কৃত করতে চাইলেন। না কাউন্ট, এই পুরস্কার আমি কোনো সাফল্যের বিনিময়ে গ্রহণ করব। হেনরি বলল, আপনি আমাকে অনুমতি দিন, আমি আন্দালুসিয়া গিয়ে রডারিককে হত্যা করার সুযোগ তৈরি করে নেব। জুলিয়ান অল্প সময়ের মধ্যে কিছু উপহার উপঢৌকন নিয়ে টলেডো এসে উপস্থিত হলেন। তিনি রডারিকের সাথে এতটাই আন্তরিকতার পরিচয় দিলেন যে তাকে দেখে মনে হচ্ছিল সে তার মেয়ের সাথে রডারিকের অশালীন আচরণ সম্পর্কে কিছুই জানেন না। যে কেউ তাকে দেখলে ধারণা করবে তিনি আন্দালুসিয়ার বাদশার অতি আনুগত্য প্রদর্শনের জন্য শুভেচ্ছার সাউগাত নিয়ে উপস্থিত হয়েছেন। বাদশাহ রডারিক যখন দেখল জুলিয়ান কিছুই জানে না, তখন সে জুলিয়ানের প্রতি অন্যান্য করদ রাজাদের তুলনায় অনেক বেশি আতিথেয়তা ও সম্মান প্রদর্শন করল। রডারিক তার সম্মানে রাজকীয় ভোজের আয়োজন করল। ভোজসভায় গান বাজনার ব্যবস্থাও করা হলো। ফ্লোরিডা ভোজসভায় তার বাবার পাশেই বসেছিল। সে রডারিকের আচরণ সম্পর্কে তার বাবাকে সবকিছু খুলে বলল। রডারিক তাকে ধমকি দিয়েছে সে কথাও বলল। আমাদের আস্তাবলের প্রধান ফ্রেডলিকের ছেলে হেনরি আমাকে সবকিছু বলেছে, জুলিয়ান বললেন। আমি রডারিকের সামনে অজ্ঞ বনে বসে আছি। আমি তোমাকে ফিরিয়ে নিতে এসেছি। তারপর এমন প্রতিশোধ নেব যে ওর বাদশাহী মাটির সাথে মিশে যাবে। পরদিন বাদশাহ রডারিক জুলিয়ানের সাথে একান্ত বৈঠকে মিলিত হল। সে জুলিয়ানের সাথে সিউটার প্রতিরক্ষা ব্যবস্থা সংক্রান্ত বিষয়ে মত বিনিময় করল।
রডারিক জুলিয়ানকে জিজ্ঞেস করল, ইতিমধ্যে নিশ্চয় মুসলমানরা সিউটা আক্রমণের সাহস করেনি? না, তারা সিউটার দুর্ভেদ্য প্রাচীরের সাথে মাথা ঠেকিয়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে, জুলিয়ান বলল। তারা বুঝতে পেরেছে যে সিউটার উপর আন্দালুসিয়ার মতো দুর্বিনীত শক্তির ছায়া রয়েছে। আরব ও বারবার মুসলমানরা সিউটার দিকে চোখ তুলে তাকাতেও সাহস করে না। তোমার মেয়ে ফ্লোরিডা শুধু সৌন্দর্যের প্রতিমাই নয়, বুদ্ধিমতী এবং বাহাদুরও বটে। তাকে কোনো সাধারণ ব্যক্তির হাতে তুলে দিও না। আমি তার তরবিয়তের ব্যাপারে ব্যক্তিগতভাবে আগ্রহ বোধ করছি। জুলিয়ান অনুগত গোলামের মতোই বললেন, এটা আমার সৌভাগ্য। আমি কিছুদিনের জন্য ফ্লোরিডাকে আমার সাথে নিয়ে যেতে চাই। না নিয়ে গেলেই ভালো হয়, রডারিক বলল। তার মা খুব বেশি অসুস্থ, জুলিয়ান মিথ্যে বানিয়ে বললেন। তার মাই আমাকে পাঠিয়েছেন। তিনি বলেছেন দু একদিনের জন্য ফ্লোরিডাকে নিয়ে এসো। আমি তার মার আবেগে আঘাত দিতে পারি না। দু একদিন পরই আমি মেয়েকে পাঠিয়ে দেব। রডারিক প্রশান্তির নিঃশ্বাস ছেড়ে বলল, তাকে পাঠিয়ে দেবে? তাহলে নিয়ে যাও। জুলিয়ান আরেকটি মিথ্যা কথা বললেন। ফ্লোরিডা বলেছে সে খুব শীঘ্রই ফিরে আসতে চায়। তোমার মেয়ে অবশ্যই ফিরে আসতে চাইবে, রডারিক বলল। আচ্ছা জুলিয়ান, শুনেছি তোমাদের এলাকায় উন্নত প্রজাতির বাজ পাখি পাওয়া যায়। আমার একটি শিকারী বাজ পাখি প্রয়োজন। হ্যাঁ শাহানশাহে আন্দালুসিয়া, আমি আপনার জন্য এমন একটি শিকারী বাজ পাখি পাঠাবো যা কখনো আপনি দেখেননি। সে শিকারের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়ে যে তাকে বাঁচার সুযোগ পর্যন্ত দেয় না। জুলিয়ান ফ্লোরিডাকে সিউটা নিয়ে আসার পরেই পরের দিনই মুসা বিন নুসাইরের সাথে সাক্ষাতের জন্য বেরিয়ে পড়লেন। মুসা বিন নুসাইর অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তিনি সর্বদা সতর্কতা অবলম্বনে গুরুত্ব দিতেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে একজন খ্রিস্টানের পক্ষে কিভাবে সম্ভব মুসলমানদের মাধ্যমে আরেকজন খ্রিস্টানের উপর আক্রমণ চালানো। তিনি ভাবছিলেন এটা খ্রিস্টানদের কোনো ষড়যন্ত্র নয় তো? তাই তিনি হুট করে জুলিয়ানকে কোনো আশ্বাসও দিতে পারছিলেন না। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আমি আমার কন্যা ফ্লোরিডাকে এখানে ডেকে আনছি, আপনি তাকে জিজ্ঞেস করে দেখুন, জুলিয়ান মুসা বিন নুসাইরকে বললেন। আমি হেনরির সাথে কথা বলতে চাই, মুসা বললেন। আমার বার্তাবাহক তাকে নিয়ে আসবে। সে না আসা পর্যন্ত তুমি এবং তোমার সাথে আগত ব্যক্তিগণ আমার এখানে মেহমান হিসেবে থাকবে।
হেনরিকে আনার জন্য তখনই একজন বার্তাবাহক পাঠিয়ে দেওয়া হলো। এই অবকাশে জুলিয়ান মুসা বিন নুসাইরের নিকট আন্দালুসিয়া ও রডারিক সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করলেন যা আজ পর্যন্ত ইতিহাসের পাতায় সংরক্ষিত হয়ে আছে। মুসা বিন নুসাইর, জুলিয়ান বললেন, রডারিকের প্রতি আমার এই আক্রোশ নতুন কোনো বিষয় নয়। এক পুরনো শত্রুতার জের ধরে আমি তার এই আক্রোশ পোষণ করে আসছি। আপনি হয়তো জানেন যে একসময় আন্দালুসিয়ার শাসন ক্ষমতা ছিল গোথ বংশের হাতে। সে সময় রডারিক আন্দালুসিয়ার সৈন্যবাহিনীর একজন জেনারেল ছিল। অর্টিজা নামক গোথ বংশীয় এক ব্যক্তি তখন আন্দালুসিয়ার বাদশাহ ছিলেন। স্বভাবগতভাবে তিনি ছিলেন অত্যন্ত সৎ। অর্টিজার ক্ষমতা গ্রহণের পূর্বে পাদ্রীরা ধর্মের ছত্রছায়ায় সম্পদের পাহাড় গড়ে তুলেছিল। তারা বিলাসবহুল জীবনযাপন করত। গির্জাগুলো পাপপুরীতে পরিণত হয়েছিল। সে সময় পোপের নির্দেশই ছিল শেষ কথা। পাদ্রীরা যা ইচ্ছা তাই করত, কারণ তারা ছিল ধর্মীয় অনুসৃত ব্যক্তি। জনসাধারণ ও সৈন্যবাহিনী তাদেরকে সম্মান করত। স্বয়ং বাদশাও তাদের বিরুদ্ধে কিছু বলতে সাহস করতেন না। সামাজিক পরিস্থিতি এই পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে একদিকে সম্পদশালীরা সম্পদের পাহাড় গড়ে তুলেছিল, আর অন্যদিকে সম্পদহীন ব্যক্তিরা কপর্দক শূন্য হতে হতে পথের ভিখারিতে পরিণত হচ্ছিল। প্রজাসাধারণ মূলত রাজবংশের দাসানুদাস ছিল। লোকদেরকে বেগার খাটানো হতো, তাদেরকে খুব সামান্য পারিশ্রমিক দেওয়া হতো। অতি সামান্য ও তুচ্ছ বিষয়ে প্রজাদের উপর নির্যাতন চালানো হতো। বিভিন্ন কর ও ট্যাক্স আদায় করতে করতেই জনগণের নাভিশ্বাস উঠত। তারা অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করত। অপরদিকে শাহী কোষাগারের পরিধি দিন দিন বৃদ্ধি পাচ্ছিল। রাজবংশের লোকেরা আরাম আয়েশ আর বিলাসিতার জীবনযাপন করছিল। এমনই পরিস্থিতিতে অর্টিজা শাসন ক্ষমতা গ্রহণ করেন। আমার স্ত্রী হলেন তারই কন্যা। অর্টিজার অন্তরে ধর্মের প্রতি সম্মান ও জনসাধারণের প্রতি ভালোবাসা ছিল। তিনি ক্ষমতা গ্রহণ করার সাথে সাথে গির্জা ও পাদ্রীদের প্রতি মনোনিবেশ করেন এবং গির্জাসমূহ থেকে পাপের পঙ্কিলতা দূরীভূত করেন। এরপর তিনি সে সকল বিত্তশালীদের প্রতি মনোনিবেশ করেন যারা জনগণের রক্ত চুষে সম্পদের পাহাড় গড়ে তুলেছিল। অর্টিজা জনসাধারণের উপর ট্যাক্স তুলে নিয়ে বিত্তশালীদের উপর ট্যাক্স আরোপ করেন। সম্পদশালীদের সম্পদের হিসাব নিকাশ করে তাদের উপর পৃথক পৃথকভাবে কর ধার্য করেন। ফলে জনসাধারণের অবস্থা ধীরে ধীরে উন্নত হতে থাকে।
কিন্তু ধর্মীয় স্বার্থবাদী এবং বিশাল বিপুল সম্পদের অধিকারী কায়েমি স্বার্থবাদী ব্যক্তিরা কিছুতেই তা মেনে নিতে পারছিল না। তারা ভুখা নাঙ্গা জনসাধারণের রক্ত চুষে সম্পদের যে পাহাড় গড়ে তুলেছিল, সে সম্পদ পুনরায় তাদের হাতে ফিরিয়ে দিতে রাজি হল না। ভোগবাদী স্বার্থপর পাদ্রীরা ধর্মের ধোঁয়া তুলে সেনাবাহিনীকে এই বলে অর্টিজার বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য ইন্ধন যোগালো যে অর্টিজা ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করে ধর্মীয় ব্যক্তিদেরকে তার গোলাম বানাতে চায়। ভোগবাদী ও কায়েমি স্বার্থবাদীদের সম্মিলিত প্রচেষ্টায় সেনাবাহিনী বাদশার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তখন এই বিদ্রোহের নেতৃত্ব দেয় রডারিক। অর্টিজার আস্থাভাজন সৈন্যদের সংখ্যা অনেক কম ছিল। তারা বিদ্রোহীদের সাথে মিশে বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। বিদ্রোহীরা বিজয়ী হলে সকল পাদ্রী মিলে রডারিককে বাদশাহ নিযুক্ত করে। রডারিক বাদশাহ হওয়ার পর সর্বপ্রথম যে নির্দেশ জারি করে তা হল অর্টিজাকে হত্যা করা হোক। অর্টিজার হত্যাকাণ্ড সম্পাদন হওয়ার পরপরই নেতৃবর্গ, উচ্চপদস্থ কর্মকর্তা, শাহী খানদানের লোকজন, কায়েমি স্বার্থবাদী ব্যক্তিবর্গ ও ভোগবাদী পাদ্রীরা পুনরায় ভোগবিলাসিতায় গা ভাসিয়ে দেয়। মুসা বিন নুসাইর, আমি আপনাকে এই নিশ্চয়তা দিতে পারি যে আপনি আন্দালুসিয়া আক্রমণ করলে সেখানের জনসাধারণ অত্যাচারী ও বিলাসী বাদশাহ এবং তার জেনারেলদের পক্ষ ত্যাগ করবে, সৈন্যবাহিনীও বিগড়ে যেতে পারে। আপনার সেনাবাহিনী যদি শৌর্যবীর্যের সাথে লড়াই করে তাহলে আন্দালুসিয়ার সৈন্যবাহিনী ময়দান ত্যাগ করতে বাধ্য হবে। জুলিয়ানের সর্বপ্রকার উৎসাহ প্রদান সত্ত্বেও মুসা বিন নুসাইর তাকে কোনো ধরনের আশ্বাসবাণী শোনানো থেকে বিরত রইলেন। 4-5 দিন পর হেনরি মুসা বিন নুসাইরের বার্তাবাহকের সাথে সিউটা থেকে তানজানিয়া এসে পৌঁছল। অন্যান্য মেহমানদের মতো তাকে আদর আপ্যায়ন করা হলো। তারপর তাকে মুসার নিকট পাঠিয়ে দেওয়া হলো। হেনরি জুলিয়ান থেকে একথা গোপন রেখেছিল যে সে ফ্লোরিডাকে ভালোবাসে এবং তারা গোপনে একজন আরেকজনের সাথে মিলিত হতো। সে ফ্লোরিডার বিরহ বেদনা সইতে না পেরে টলেডো চলে গিয়েছিল। অথচ জুলিয়ানের নিকট সে বলেছিল সিউটায় তার মন হাঁপিয়ে উঠেছিল, তাই সে মনোরঞ্জনের জন্য টলেডো ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছিল। মুসা বিন নুসাইরের নিকট সে স্বীকার করে যে ফ্লোরিডার সাথে তার ভালোবাসার সম্পর্ক ছিল। ফ্লোরিডার সাথে সাক্ষাতের জন্য সে টলেডো ভ্রমণ করে। সেখানে কিভাবে তাদের উভয় দেখা সাক্ষাৎ হয়, কিভাবে তারা পরস্পর মিলিত হয়, কিভাবে রডারিক ফ্লোরিডার শ্লীলতা হরণ করে, এসব ঘটনা সবিস্তারে মুসা বিন নুসাইরের নিকট বর্ণনা করে।
মুসা বিন নুসাইর হেনরিকে আনুষঙ্গিক আরও কয়েকটি বিষয়ে প্রশ্ন করেন। হেনরি যথাসম্ভব সকল প্রশ্নের উত্তর দেয়। প্রশ্ন করে করে মুসা বিন নুসাইর তার মনের সন্দেহ দূর করে নেন এবং হেনরিকে মেহমানখানায় পাঠিয়ে দেন। অতঃপর জুলিয়ানকে নিজের কাছে ডেকে পাঠান। ভাই জুলিয়ান, মুসা বিন নুসাইর বলেন, আমি তোমার প্রতিটি কথা এবং বন্ধুত্বের প্রস্তাবের ব্যাপারে গভীরভাবে চিন্তা করে দেখেছি। আমি আমার উপদেষ্টাবৃন্দের সাথেও সলা পরামর্শ করেছি। ভাই জুলিয়ান, আমি তোমার কথায় পূর্ণাঙ্গরূপে আস্থা স্থাপন করেছি। তবে আমি একা এত বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না। তাছাড়া আন্দালুসিয়াও ছোটখাটো কোনো রাজ্য নয়, তার সৈন্যবাহিনীও কোনো মামুলি বাহিনী নয়। আমি খলিফার নির্দেশের অপেক্ষা করছি। আজই আমি খলিফার নিকট পয়গাম লিখে দামেস্কের উদ্দেশ্যে আমার বার্তাবাহক পাঠাচ্ছি। উত্তরের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। বার্তাবাহক যেন অত্যন্ত দ্রুত পৌঁছে সে ব্যবস্থাও আমি করছি। তারপরও বার্তাবাহকের ফিরে আসতে প্রায় এক মাস লেগে যাবে। তুমি এখন চলে যাও, 25-26 দিন পরে এসো, আর না হয় আমি তোমাকে সংবাদ দিয়ে ডেকে পাঠাবো। মুসা বিন নুসাইর জুলিয়ানকে বিদায় দিয়ে বার্তাবাহককে ডেকে আনেন। তিনি বার্তাবাহককে দিয়ে খলিফার নামে এক দীর্ঘ পয়গাম লেখান। সে পয়গামে তিনি জুলিয়ানের ঘটনার পূর্ণ বিবরণ তুলে ধরেন। সে সময় খলিফা ছিলেন ওলিদ বিন আব্দুল মালিক। তিনি প্রকৃত অর্থেই একজন মুর্দে মোমিন ছিলেন। তার একমাত্র ধ্যান জ্ঞান এই ছিল যে কিভাবে ইসলামের পয়গাম পৃথিবীর সর্বত্র পৌঁছে দেওয়া যায়। যে সময়ের কথা বলা হচ্ছে সে সময় খলিফা ওলিদ বিন আব্দুল মালিক হাজ্জাজ বিন ইউসুফের অনুরোধে মুহাম্মদ বিন কাসেমকে হিন্দুস্তান বিজয়ের জন্য পাঠিয়েছিলেন। মুসা বিন নুসাইর জুলিয়ানের পূর্ণ ঘটনা বর্ণনা করার পর লেখেন, ঘটনাচক্রে জুলিয়ান আজ এক বিরাট বৃক্ষের খণ্ডিত শাখার ন্যায় আমাদের করায়ত্ত হয়েছে। সম্মানিত খলিফার দরবারে আমি আমার ইচ্ছার কথা এভাবে প্রকাশ করছি। বহুদিন থেকে আমার দৃষ্টি আন্দালুসিয়ার সীমান্ত অতিক্রম করার জন্য উন্মুখ হয়ে আছে। ইসলামের পয়গাম মিশর ও আফ্রিকার সমুদ্র সৈকতে এসে থমকে দাঁড়িয়েছে। আমি কয়েকবারই তানজানিয়ার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আন্দালুসিয়ার দিকে তাকিয়ে থেকেছি। প্রতিবারই আমি সমুদ্রের বুক চিরে আন্দালুসিয়া আক্রমণ করার পরিকল্পনা এঁটেছি। এখন একজন খ্রিস্টান রাজা সাহায্যের জন্য হাত বাড়িয়েছে। তাই সকল দিক বিবেচনা করে আমাকে আন্দালুসিয়া আক্রমণ করার অনুমতি প্রদান করুন। আমি আরেকটি দিকেও মহামান্য খলিফার দৃষ্টি আকর্ষণ করছি। তাহলে আমার নিকট যে সৈন্যবাহিনী আছে তাদের বেশিরভাগই বারবার বারবার হিংস্র ও হানাহানি প্রিয় এক সম্প্রদায়। আমি তাদেরকে নিয়ম শৃঙ্খলার অনুগত করেছি।
কিন্তু তারা বেশি দিন শান্তিতে বসে থাকার লোক নয়। যুদ্ধ বিগ্রহ এদের স্বভাবজাত বিষয়। তারা সর্বদা অবাধ্যতা ও শৃঙ্খলা ভঙ্গের জন্য প্রস্তুত থাকে। দীর্ঘদিন তাদেরকে নিয়ম শৃঙ্খলার অনুগত করে রাখা সম্ভব নয়। আর কিছুদিন এদেরকে এমন নিয়ম শৃঙ্খলার মধ্যে কর্মহীন করে আবদ্ধ করে রাখলে তারা নিজেরাই নিজেদের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে পড়বে এবং নিয়ম শৃঙ্খলার অবাধ্য হয়ে যাবে। এমনকি তারা ইসলামের ব্যাপারেও বিমুখ হয়ে যেতে পারে। খলিফাতুল মুসলিমিন, আমি এতদিন তাদেরকে সিউটা আক্রমণ করা ও অবরোধ করার মাঝে ব্যস্ত রাখতাম, কিন্তু বেশ কিছুদিন যাবৎ এই কাজটিও বন্ধ হয়ে গেছে। এখন এই বারবার সৈন্যবাহিনীকে কোনো না কোনো জিহাদি ময়দানের সন্ধান দেওয়া অত্যন্ত আবশ্যক হয়ে পড়েছে, যেন তারা দুশ্মনের খুন প্রবাহের নেশা পূর্ণ করতে পারে। রক্তপ্রবাহের এই নেশা চরিতার্থ করা ছাড়া তাদেরকে প্রকৃত মুমিন ও মুজাহিদ বানানোর জন্যও আন্দালুসিয়া অভিমুখে জিহাদের উদ্দেশ্যে পাঠানো উচিত। কাফেরদের রাজ্যে গিয়ে তাদের সাথে জিহাদ করে যখন তারা বিজয় লাভ করবে এবং ইসলামের প্রচার প্রসারের জন্য কাজ করবে, তখন তাদের চিন্তা চেতনায় ইসলামের জন্য মহব্বত সৃষ্টি হবে। বার্তাবাহক বেশ কয়েকদিন পর খলিফা বিন আব্দুল মালিকের পয়গাম নিয়ে উপস্থিত হল। খলিফার পয়গাম উৎসাহব্যঞ্জক ছিল, তবে খলিফা সতর্কতা অবলম্বনের ব্যাপারে খুব বেশি তাগিদ দিয়ে লেখেন, সতর্কতা অবলম্বন করতে হবে। যারা দ্বীন ইসলাম থেকে বিমুখ তাদের উপর পরিপূর্ণ আস্থা স্থাপন করা উচিত হবে না। সতর্কতা স্বরূপ জুলিয়ানকে কোনো না কোনোভাবে পরীক্ষা করে নিতে হবে। সিউটার করদ রাজা জুলিয়ান যদি পরীক্ষায় পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়, তাহলে দামেস্ককে অবহিত করবে। এখান থেকে যুদ্ধ রসদ এবং জরুরি সামানপত্র অতি দ্রুত পাঠানোর ব্যবস্থা করা হবে। মুসা বিন নুসাইর তার উপদেষ্টা পরিষদকে খলিফার পয়গাম পড়ে শোনান। তিনি সকলের নিকট সুচিন্তিত পরামর্শ তলব করেন। আরবদের বিবেক বুদ্ধি অত্যন্ত প্রখর ছিল। তারা অল্প কিছুক্ষণ মতবিনিময়ের পর জুলিয়ানকে পরীক্ষা করার পন্থা বের করতে সক্ষম হল। মুসা বিন নুসাইর তৎক্ষণাৎ একজন রাজদূতকে এই বলে সিউটা পাঠিয়ে দিলেন যে পয়গাম পাওয়া মাত্রই যেন জুলিয়ান মুসা বিন নুসাইরের সাথে সাক্ষাৎ করেন। জুলিয়ান এই সংবাদের অপেক্ষায় ছিলেন। সংবাদ পাওয়া মাত্রই তিনি তৈরি হয়ে নিলেন। তিনি তার সাথে আন্দালুসিয়ার ক্ষমতাচ্যুত বাদশাহ অর্টিজার ভাই আউপাস ও উচ্চপদস্থ একজন সেনা অফিসার সহ 100 বিচক্ষণ রক্ষী সেনা নিয়ে রওনা হলেন। এই রাজকীয় কাফেলা আফ্রিকার রাজধানী কায়রোয়ান এসে পৌঁছার সাথে সাথে জুলিয়ান মুসার সাথে সাক্ষাৎ করলেন। ঐতিহাসিকদের মতে এই সাক্ষাতে অর্টিজার ভাই আউপাস এবং জুলিয়ানের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এই সাক্ষাতের মাধ্যমেই মুসলমানদের জন্য আন্দালুসিয়ার দরজা খুলে গিয়েছিল। ভাই জুলিয়ান, দামেস্ক থেকে অনুমতি পাওয়া গেছে, মুসা বিন নুসাইর বললেন। তবে শর্ত হলো তোমাকে একটা প্রমাণ করতে হবে যে আন্দালুসিয়ার বাদশাহ রডারিককে তুমি এমনই দুশ্মন মনে করে যে পরিস্থিতির পরিবর্তন ঘটলেও তার সাথে বন্ধুত্ব স্থাপন করবে না। এই প্রমাণ পেশ করার কি পদ্ধতি হতে পারে, আপনিই বলে দিন। জুলিয়ান বললেন, আমি তো শুধুই প্রহর গুনছি, সেই সময় কখন আসবে যখন আমি নরাধম রডারিক থেকে আপন কন্যার ইজ্জতের প্রতিশোধ নিতে পারব। মোহতারাম আমির, আউপাস বলল, আমার সেই ভাইয়ের আত্মা আমাকে রাত্রে ঘুমাতে দেয় না, যার বিরুদ্ধে রডারিক বিদ্রোহ করেছিল এবং যাকে ক্ষমতাচ্যুত করে নিজে বাদশাহ হওয়ার পর তাকে হত্যা পর্যন্ত করেছিল। এখন সে আমাদের খানদানের উপর এমন এক আঘাত এনেছে, যদি আপনি আমাদের স্থানে হতেন তাহলে প্রতিশোধ নেওয়ার জন্য একদিন অপেক্ষা করা বরদাস্ত করতেন না। আপনার সৈন্যবাহিনীর মতো সৈন্যবাহিনী যদি আমাদের থাকতো তাহলে আমরা সাহায্য ভিক্ষা চাওয়ার জন্য আপনার দরজায় এসে দাঁড়াতাম না। এখন আর অপেক্ষা করব না, মুসা বিন নুসাইর বললেন। জুলিয়ান, এক কাজ করো, তোমরা তোমাদের সৈন্যবাহিনী নিয়ে রাতের অন্ধকারে সমুদ্র পার হয়ে আন্দালুসিয়ার সমুদ্র তীরবর্তী কোনো অঞ্চলে আক্রমণ করো। তবে আন্দালুসিয়ার ফৌজ টের পাওয়ার আগেই তোমরা তোমাদের ফৌজ ফিরিয়ে আনবে। এই আক্রমণেই একটা প্রমাণ হিসেবে থাকবে যে তোমরা রডারিককে নিজেদের দুশ্মন মনে করো। আমি তোমাদের প্রতিশোধ স্পৃহার প্রচণ্ডতা অনুভব করতে চাই। আমার ফৌজ যদি সেখানে কোনো কারণে আটকা পড়ে যায়, জুলিয়ান জানতে চাইলেন, কিংবা আমার ফৌজের তুলনায় অধিক সংখ্যক ফৌজের সাথে যদি মোকাবেলা করতে হয় তাহলে আমার পরিণতি কি হবে? তোমাকে মন্দ পরিণতির সম্মুখীন হতে দেব না, মুসা বিন নুসাইর বললেন। আমার ফৌজ সমুদ্র সৈকতে উপস্থিত থাকবে। আমি সংবাদ প্রেরণের এমন ব্যবস্থা করব যে তোমার বাহিনী কোনো প্রকার বিপদের সম্মুখীন হলে তৎক্ষণাৎ আমাকে অবহিত করা হবে। জুলিয়ান ও আউপাস তৎক্ষণাৎ তাদের সম্মতি প্রকাশ করলেন। মুসা বিন নুসাইরের সাথে মিলে তারা আন্দালুসিয়ার সমুদ্র তীরবর্তী একটি এলাকায় আক্রমণের প্ল্যান তৈরি করলেন। অতঃপর জুলিয়ান ও আউপাস সিউটার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। মুসা বিন নুসাইর তার কিছু সংখ্যক সৈন্যকে সেনাপতি আবু জুরআ তুরাইফ বিন মালেক আল মুয়াফিরির নেতৃত্বে পাঠিয়ে দিলেন।
মুসা বিন নুসাইর তাকে বলে দিলেন তিনি যেন সিউটার পার্শ্ববর্তী কোনো অঞ্চলে পৌঁছে তাঁবু গেড়ে অপেক্ষা করেন। জুলিয়ান যখন তার সৈন্যবাহিনী আন্দালুসিয়া অভিমুখে পাঠাবে, তখন তুরাইফ তার বাহিনীকে সিউটার উপকূলে এনে উপস্থিত করবে। তুরাইফ তার বাহিনী নিয়ে সিউটার উপকূলে এসে পৌঁছলে জুলিয়ান শাহী মহল থেকে বের হয়ে এসে তাকে রাজকীয় অভ্যর্থনা জানালেন। তিনি তুরাইফকে বললেন, শাহী মহলে চলুন, সেখানে এক শাহী কামরায় আপনার থাকার ব্যবস্থা করা হয়েছে। কাউন্ট জুলিয়ান সেনাপতি তুরাইফ বললেন, আমাদের সেনাপতি তার আয়ত্তাধীন কোনো সিপাহীর তুলনায় নিজেকে উত্তম ও উচ্চ মর্যাদার অধিকারী মনে করে না। তাই সে অন্যদের থেকে পৃথক ও উন্নত ব্যবস্থাকে নিজের জন্য অসমীচীন মনে করে। যুদ্ধের ময়দানে সেনাপতি ও সিপাহী একই মর্যাদার অধিকারী হয়ে থাকে। আমাদের ধর্ম মানুষের উঁচু নিচুর ভেদাভেদ সমর্থন করে না। আপনি যদি আমাদেরকে নামাজ পড়তে দেখেন তাহলে আপনি পার্থক্য করতে পারবেন না। কাতারে কাতারে সারিবদ্ধভাবে দাঁড়ানো মুসলমানদের মাঝে কে উচ্চপদস্থ ফৌজি আর কে সাধারণ সিপাহী। কখনো কখনো এমনও হয় যে আমাদের অধীন সাধারণ কর্মচারী সামনের কাতারে দাঁড়ায় আর আমরা পিছনের কাতারে দাঁড়াই। সেনাপতির সৌভাগ্য শুধু এই যে তিনি ইমামতির দায়িত্ব আঞ্জাম দিয়ে থাকেন।